সকাল সকাল ঘুম থেকে উঠেই রওনা দিলাম হরিপুর খেয়াঘাটের দিকে, গন্তব্য চিলমারির উদ্দেশ্যে। তো আমরা এখন পাঁচপীর বাজারে আছি। পাঁচপীর বাজার থেকে হরিপুর খেয়াঘাট প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। তো আমরা পাঁচপীর বাজার থেকে বাজার দিয়ে যাচ্ছি আর কি হরিপুর খেয়াঘাটের দিকে। তো যেহেতু সকালবেলা রাস্তা পুরোটাই ফাঁকা, তো এই তো দেখতে পাচ্তেছেন রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া খুবই কম। তো দেখতে দেখতে আমরা প্রায় হরিপুর খেয়াঘাটের দিকে পৌঁছলাম। তো এই তো আমরা হরিপুর খেয়াঘাটের দিকে পৌঁছালাম। তো একবারই ফাঁকা, লোকজনও অনেক কম। ঘাটে দেখতে পেলাম যে অনেকেই নৌকা ছাড়ার জন্য অপেক্ষা করতেছে, অনেকেই বসে আছে, এরপর অনেকেই গাড়ি নিয়ে অপেক্ষা করতেছে নৌকা আসার জন্য। আমরা এখন এই যে ঘাটে আছি নৌকা আসার জন্য, নৌকায় ওঠার জন্য। এখানে 20 মিনিট পর পর করে নৌকা একটা করে খেয়া পার ইয়া হয়। তো ঘাটে বসে আছি। হয়েছে চাচা না? হ্যাঁ, আপনি মাঝি নাকি?
না, ঢক দিলটা দিছি তো।
ও
ও ঢক দিলটা ঠিক আছে।
তো আপনি যেভাবে গামছা বাঁধছেন মহাজন। চাচা আপনি এখানকার দায়িত্ব আছেন না?
হ্যাঁ,
তো এখানে কয় মিনিট পর পর নৌকা আসে?
20 মিনিট পর পর।
20 মিনিট পর পর। তো সব কিছু মানে এই পাশ থেকে ওই পাশে পার করে দিবেন শুধু না?
হ্যাঁ,
আর আসার সময় আবার কোনো ইয়ে নাই, যাওয়ার সময় শুধু টাকা দিতে হয়।
না, হ্যাঁ, যাইতে টাকা, এক টাকা।
আচ্ছা, তো এখন আমরা এই যে ইয়েতে চড়বো, নৌকাতে চড়বো, চড়ে এই যে নৌকা দিয়ে নদী পার হবো, হওয়ার পরে ওই পাশে চলে যাবো।
কিছুক্ষণ পরে আমাদের নৌকা স্টার্ট দিছে। তো আমরা নৌকার উপরে এখন গাড়ি সহকারে, তো দেখতে পাচ্ছেন নৌকা চলতেছে। দুই পাশে অনেক সুন্দর একটা দৃশ্য, সবাই সবার মতো কাজ করতেছে। ঘাটের মধ্যে নৌকা বাঁধা আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই সকালের দৃশ্য। সবাই আমরা এখন নৌকার উপরে আছি। তো আস্তে আস্তে আমরা এই নৌকা দিয়েই সামনের অংশটুকু পার হব। হওয়ার পরেই আমাদের আবার রাস্তা ধরে আবার সেই আমাদের গন্তব্যে যেতে হবে। কিছুক্ষণ পর আমরা চরে এসে পৌঁছলাম। এই চরের মেঠোপথ দিয়েই মূলত আমরা রাস্তায় উঠবো এবং রাস্তায় গিয়ে সেই পাকা রাস্তা গিয়ে পৌঁছেছে একবারেই সেই চিলমারী বাজারে। তো এই যে দেখতেছেন, এই যে কাঁচা রাস্তা চরের ভিতর দিয়ে চার দুই পাশেই ভুট্টার চাষ করা হয়েছে। রাস্তাটা অনেক কাঁচা ছিল এবং অনেক উঁচু নিচু জায়গা। তো এখন আমরা এই জায়গা দিয়ে যাচ্ছি, অনেক গাড়ি ঘোড়া এই পাশ দিয়ে যাতায়াত করে, অনেকেই মোটরসাইকেলে চলে আসতেছে। তো এভাবেই এই রাস্তা দিয়েই যাতায়াত আপাতত চলতেছে। তো যেহেতু ব্রিজের কাজ এখনো হরিপুর, আপনার যে হরিপুর কুড়িগ্রামের যে তিস্তা ব্রিজের কাজ এখনো চলমান আছে, তো এখনো যেহেতু কাজ শেষ হয়নি, তো আপাতত সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করতেছে। যেতে যেতে আমরা যে দেখলাম যে এই জায়গাটা একটু খারাপ, তো সবাই এই জায়গাটা দিয়ে নেমে আসতেছে। মানে এই জায়গাটায় প্রচুর বালা বালা জমে আছে, যার কারণে এই জায়গাটা একটু খারাপ অবস্থায়। তো আমরা এই জায়গাটা একটু আস্তে আস্তে উপরে উঠতেছি। তো অনেকেই হেঁটে আসতেছে, অনেকেই ওই পাশ দিয়ে আবার সাইকেল দেখতে পেলাম, সাইকেলে আসতেছে। তো ওই যে দেখেন, এই যে সাইকেল নিয়ে আসতেছে অনেকে, এই সাইকেল দিয়েই তাদের মালামাল ওপার থেকে এপারে নিয়ে যাতায়াত করতেছে। তো যেতে যেতে আমরা মেইন রাস্তায় উঠে আসলাম। এই জায়গাটার নাম মূলত চৌরাস্তা ব্যাপারীপাড়া বলা হয়। তো আমরা এখন এই রাস্তার মধ্যে উঠে গেছি। তো আমরা এই রাস্তা দিয়ে এখন সরাসরি চিলমারির উদ্দেশ্যে রওনা দেব। তো রাস্তার কাজ এখনও চলমান, রাস্তার তেমন কোনো পিচ ঢালাই হয়নি এখনো, এখনো বালা আছে, রাস্তার উপর দিয়ে বালা ফালাই দিছে। এখানে অনেক লোকজন গ্যাদারিং করতেছে। তো মূলত এই জায়গাগুলো কিছুদিন আগেও এখানে কোনো দোকানপাট ছিল না, রাস্তাঘাটও ছিল না। তো যেহেতু এটা ব্রিজ, teesta bridge হচ্ছে, এই জন্য এই রাস্তা সরাসরি কুড়িগ্রামের সংযোগ করা হয়েছে। এই জন্য এখন এই মোড়গুলোর মধ্যে দোকানপাট সবখানে দুই চারপাশেই দোকানপাট ইয়ে করা হয়েছে। তো আমরা এই রাস্তা ধরেই চলে যাব চিলমারির উদ্দেশ্যে। তো এখানে অনেক লেগুনা অটো এখানে ইয়ে করা হয়েছে। তো চলতে চলতে আমরা সামনে একটা ব্রিজ নির্মাণ করতেছে, এটা দেখতে পেলাম। তো এখানে এই জায়গাটার নাম মূলত দুই থানার মোড় বা শহরের মোড়ও বলে গ্রামের এলাকার লোকজন। তো আমরা দেখতে পেলাম যে এখানে একটা ব্রিজ নির্মাণ করা হচ্ছে। তো এই ব্রিজটা কাজ এখনো চলমান।
এখনো এটার কাজ করতেছে, যে দেখতে পাচ্ছেন। তো আশা করা যায় যে এই ব্রিজের কাজটা দ্রুত শেষ হলে রাস্তা পুরোটাই একবারেই সুন্দর হবে। তো সরাসরি একবারে চিলমারিতে যাওয়া যাবে এই রাস্তা দিয়েই। তো এখন আমরা এই ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, যেহেতু ব্রিজের কাজ চলমান সেহেতু আমরা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। ব্রিজটা মূলত হাতির ঝিলের আকারেই করা হচ্ছে, মানে হাতির ঝিলের আকারেই তৈরি করা হচ্ছে। তো এখান থেকে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। সামনে এগোতেই আমরা একটা রাস্তা দেখতে পেলাম, যে রাস্তাটা পুরোটাই পাকা। ওই রাস্তাটাই সরাসরি একবারেই চিলমারী শহরে পৌঁছেছে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা চিলমারী শহরের মধ্যে পৌঁছালাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এখনো শহরে পৌঁছিনি, তো শহরের কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা এই যে শহরের ভিতরে ঢুকছি। ভিতরে শহরের যে ভিতরে রাস্তাগুলো, এগুলোও কাঁচা, এখনো পিচ ঢালাই করা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন শহরের ভিতর ঢুকেছি। তো এখন আমরা এই যে দেখতেছেন চিলমারী সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠের মধ্যে আছি। তো এখান থেকে আমরা আপনাদের সবগুলোই ঘুরে ঘুরে দেখাবো। তো এখান থেকে আমরা ভিতরে একটু গেলাম। এখানে পাশে দেখতেছি যে চিলমারী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। তো এই পাশে দেখতেছেন এটা হচ্ছে চিলমারী উপজেলা পরিষদ। তো আমরা এখন ওই উপজেলা পরিষদের ভিতরে ঢুকতেছি। তো এখানে অনেক প্রশাসনিক ভবন আছে। এই যে দেখতে পাচ্ছেন উপজেলা কৃষি অফিস, এরপর উপজেলা পরিষদ, তারপর সামনে একটা মসজিদ দেখতে পাচ্ছি। এই মসজিদটা অনেক সুন্দর, চিলমারী মডেল মসজিদ। তো এটা এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মসজিদটা। তো এখন এই যে মসজিদটা, এখন আমরা চারপাশে যে এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিলমারির যে সরকারি কোয়ার্টারগুলো, এগুলো হচ্ছে সেই কোয়ার্টার। এই যে সবগুলো কোয়ার্টার আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, এগুলো সব কোয়ার্টার, সরকারি কোয়ার্টার। তো এই মসজিদটা আমার কাছে অনেক সুন্দর লাগছে।
চিলমারী বাংলাদেশের উত্তরাঞ্চলের কুড়িগ্রাম জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা। এটি ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত এবং একসময় একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর ছিল। চিলমারির ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতি একে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে। চিলমারির নদীবন্দর একসময় বৃহত্তর রংপুর অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে পরিচিত ছিল। ব্রিটিশ আমলে এবং পরবর্তী সময়েও এই বন্দর দিয়ে বিভিন্ন পণ্য আমদানি ও রপ্তানি হতো। বর্তমানে এটি মূলত কৃষি ও মৎস্য নির্ভর একটি এলাকা। চিলমারী উপজেলা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই উপজেলাটি তার নামকরণ নিয়ে একটি কিংবদন্তি রয়েছে। ব্রিটিশ আমলে এই অঞ্চলে চিলের উপদ্রব ছিল। চিল এত বেশি ছিল যে তারা ফসলের ব্যাপক ক্ষতি করত। চিলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানুষ চিলের সাথে যুদ্ধ ঘোষণা করে। জনতাও আনন্দের সাথে সে যুদ্ধ উপভোগ করতে দলে দলে আসতে থাকে, আর মুখে একটাই রব, চলো চিলমারী। ধারণা করা হয় এই ঘটনা থেকেই এই এলাকার নাম চিলমারী হয়েছে। চিলমারী ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত, যা এখানকার মানুষের জীবনযাত্রা ও অর্থনীতির সঙ্গে গভীরভাবে যুক্ত। বর্ষাকালে নদী ভাঙ্গনের সমস্যা থাকলেও শুষ্ক মৌসুমে এখানকার চরাঞ্চল কৃষিকাজের জন্য উপযোগী হয়ে ওঠে। প্রধানত কৃষি ও মৎস্য শিকার এখানকার মানুষের প্রধান জীবিকা। ধান, পাট, ভুট্টা, সরিষা, আলু ও অন্যান্য ফসল চাষের পাশাপাশি মাছ ধরা ও নৌ পরিবহন এখানকার অর্থনীতির অন্যতম অংশ।
চিলমারির অন্যতম দর্শনীয় স্থান হল ব্রহ্মপুত্র নদের তীর, যেখানে ভ্রমণপ্রেমীরা নৌকা ভ্রমণ উপভোগ করতে পারেন। এছাড়া এখানকার চরে মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য ও পাখির আবাসস্থল পর্যটকদের আকর্ষণ করে। চিলমারির মানুষের জীবনযাত্রা, উৎসব ও সংস্কৃতি নদীকেন্দ্রিক। এখানে বার্ষিক বিভিন্ন মেলা ও গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্থানীয়দের মধ্যে বাউল ও ভাটিয়ালি গান বেশ জনপ্রিয়। বর্তমানে চিলমারিতে বিভিন্ন উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হচ্ছে। বিশেষত নদী শাসন ও অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে এর অর্থনীতি আরও শক্তিশালী করার প্রচেষ্টা চলছে। চিলমারী প্রকৃতি, ইতিহাস ও মানুষের জীবনধারার এক অনন্য সংমিশ্রণ, যা বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম আকর্ষণীয় স্থান করে তুলেছে।